মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা খরচ করে চাইলে আপনারাও এরকম কুড়মুড়ে ক্রিস্পি খাস্তা নাস্তাটি বাসায় তৈরি করতে পারেন। এরকম নাস্তা যদি বাসায় তৈরি করা যায় তাহলে দোকানে অনেক দাম দিয়ে কেন প্যাটিস কিনে খাবেন? এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতে আমি 1.5 কাপ ময়দা নিচ্ছি, চাইলে 1 কাপ নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি তৈরি করব, তারপর তার জন্য ময়দাটা 1.5 কাপ নিয়েছি। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটাকে সুন্দর করে এরকম মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন সুন্দর করে মেশানো হয়ে গেছে তখন নর্মাল তাপমাত্রা থাকা পানি দিয়ে একেবারে সফট একটা ডো তৈরি করব। সুন্দর করে মথে এটাকে একটু সফট করে নিচ্ছি। তারপরে এটার উপরে একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দেব 20 থেকে 30 মিনিটের মতো। হাতে যদি সময় কম থাকে তাহলে 10 মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিলাম। এ ফাঁকে হচ্ছে পুরটা তৈরি করব। তো এই যে এখানে একটু তেল দিয়ে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। তো ওই যে অনেকে বলবেন আপনি একটা ডিমের কথা বলছেন, আমি একটু বেশি তৈরি করবো। আপনারা বাসায় যদি 3-4 জনের জন্য করেন তাহলে কিন্তু একটা ডিমে হয়ে যাবে। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়েছি। গাজরটা কিন্তু ফ্রিজে ছিল তাই এটা ফ্রোজেন ছিল। এরপরে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ, চাট মশলা দিয়ে ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে এটাকে একটু ভেজে এরকম জুড়ি জুড়ি করে নামিয়ে নেব। তারপরে এ ফাঁকে হচ্ছে আমার ডোটা সফট হয়ে গেছে, এটাকে এখন আরেকটু সুন্দর করে মথে নিচ্ছি। আর একটু বড় জায়গায় এটাকে নেবেন তাহলে হচ্ছে আপনি রুটিটা সুন্দর করে বেলতে পারবেন। এটাকে সুন্দর করে ভাগ করে নিচ্ছি। তো আমি এখানে টোটাল 5টা করেছি। 5টার মধ্যে কিন্তু আমার অনেকগুলো হয়েছে, একটাতে একটার বেশি হয়, মানে দুইটাতে 3টা হবে নাস্তাটা। তারপরে একটা ডো নিয়ে এরপরে এটাকে সুন্দর করে বড় একটা রুটি তৈরি করব। ওই যে বললাম একটু বড় জায়গাতে করবেন তাহলে আপনি রুটিটা একটু বড় করে বেলতে পারবেন। পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, এর উপরে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন যদি আপনি মানে আমার মতো ক্রিস্পি তৈরি করতে চান। ক্রিস্পি আর মুড়মুড়ে করতে হলে আপনাকে অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে, আর যদি না থাকে তাহলে ময়দা ব্যবহার করবেন। একটা ভাঁজ দিলাম, সেম প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আমি তেল দিয়ে তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আরেকটা ভাঁজ, এখন আরেকটা ভাঁজ দিচ্ছি। তো কীভাবে ভাঁজ দিচ্ছি এই ভাঁজটা আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলে কিন্তু আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন। তো ভাঁজ দেওয়া তো হয়ে গেছে, এবার এটাকে সুন্দর করে আবারও বেলে নেব। তো আবারও হচ্ছে এটাকে সুন্দর করে পাতলা করে বেলে নিচ্ছি। আর এটা এখন স্কোয়ার সাইজ করে একটু বেলে নিচ্ছি, তাহলে হচ্ছে আমার মানে নষ্ট হবে না, সবগুলো সুন্দর করে কেটে নিতে পারবো। তো এই যে আমি 3টা ভাগে ভাগ করে নেবো, একটা রুটিকে 3টা ভাগে ভাগ করবো। আর একটা নাস্তার জন্য 2টা স্লাইস আমার দরকার, তো এখানে একটা স্লাইস থেকে যাবে, তো আরেকটা থেকে এরকম একটা স্লাইস নিয়ে আরেকটা নাস্তা হয়ে যাবে।
তো একটা রেখে দিচ্ছি আর দুইটা এখানে একটার উপর একটা কীভাবে বসাচ্ছি এভাবে প্লাসের মতো করে আপনারা নিচে দেখতেছেন। মাঝখানে এখন ফুটটা দিয়ে দিচ্ছি। আর এখানে পানি দিয়ে একটু মানে ময়দা দিয়ে একটু পানি দিয়ে একটা মানে ব্যাটার তৈরি করে নিচ্ছি সাইডটা এভাবে সিল করার জন্য। সাইডে একটু লাগিয়ে দিলাম। তারপরে কিভাবে ভাঁজ দিচ্ছি দেখেন, প্রথমে হচ্ছে নিচের সাইডে যেটা আছে সেটা উল্টাবেন, সেটা ভাঁজ দিবেন, তারপরে উপরের সাইডটা ভাঁজ দিবেন। এই যে আমার একটা নাস্তা হয়ে গেছে। আবারও বলছি, নিচের সাইডে যেটা আছে সেটা প্রথমে ভাঁজ দিবেন, তারপর উপরের সাইডটা পরে ভাঁজ দিবেন। বানানো তো সব হয়ে গেছে, এখন চলে আসলাম ভাজতে। একটা একটা করে দিয়ে দিলাম। আর এটাকে হচ্ছে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নেবেন। দেখবেন প্রত্যেকটা পার্ট একেবারে ক্রিস্পি হয়ে যাবে আর খেতে এত বেশি মজার এই নাস্তাটা। ট্রাস্ট মি, আমার বাসার সবাই এত পছন্দ করেছে, মানে আমার টোটাল এখানে 7টা হয়েছে। আপনারা যদি, আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, আপনারা যদি 1 কাপ ময়দা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 5টার মতো হয়ে যাবে। তো এই যে দেখেন, আর আমারগুলো একটু বড় বড় করেছি, চাইলে আর একটু ছোটও করতে পারেন। তো উল্টে পাল্টে এটাকে একেবারে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। সেমভাবে আমি সবগুলাই ভেজে নেব। তো সবগুলা আমার ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি পরিবেশন করতে চলে আসলাম। ভাজা তো শেষ, এখন খাওয়ার পালা। এত বেশি কুড়মুড়ে আর এত বেশি ক্রিস্পি খাস্তা আপনারা দেখে বুঝতেছেন। বাইরে কেনা প্যাটিসগুলো যেরকম উপরটা ঠিক সেম, আর ভিতরটা তো সবজি দিয়ে বা ডিম দিয়ে যে কোনো পুর আপনারা চিকেন দিয়েও করতে পারেন। এত বেশি মজার, একবার কাউকে খাওয়ালে সে বারবার খেতে চাইবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।